ধরে তো দেখি ভালোই বর্ষা হয়েছে, তাই না?
পুরো সারা রাত বৃষ্টি হয়েছে না,
সারা রাত বর্ষা, সারা রাত্রির বর্ষা।
বৃষ্টি ধরা হচ্ছে, মাঝে মাঝে হাওয়াও দিচ্ছিল। আর এখন তো পুরো কাকা ওই সতর্কবার্তা দিয়ে দিয়েছে, বুঝলে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বর্ষা হবে।
বলছে যে নদী খালে যাওয়া বারণ, যেতে ওই নৌকোদন সব বাঁধিয়ে রাখতে বলেছে নিরাপদ জায়গায়।
হ্যাঁ, ও তো বলেছে কালকে বিকালে বলেছে।
হ্যাঁ হ্যাঁ,
কালকে বিকালে
হ্যাঁ
কালকে বিকেলে বলেছে,
বলেছে।
কালকে বিকেলে বলেছে।
প্রচার করে দিয়েছে না।
বন্ধুরা, সকালবেলা জাল নিয়ে কিন্তু চলে এসেছি। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকেরা কিন্তু ঝড় বর্ষার দিন, আর ঝড় বর্ষার দিনে কিন্তু আমরা খেপড়ে জাল নিয়ে এসেছি। সকালবেলা কিছু মাছ ধরবো, আর কিছুটা আমাদের যে কলা বাগান ছিল যেখানে, সেখানে কলা গাছ কিছু ভেঙে পড়েছে, সকালবেলা দেখেছি অলরেডি। আর আজকের ভিডিওটা হচ্ছে পুরোটাই ঝড় বর্ষা নিয়ে, নদীর জল বাঁধ কেমন কি বাড়ছে পুরোটাই তুলে ধরবো। তো সবার প্রথমে আমাদের খাবারটা আজকে গুছিয়ে দিয়ে যাবো, মা রান্না বান্না করবে। আর তা আমরা যাবো হচ্ছে নদী নৌকো মৌকো যেখানে যা আছে সমস্ত জায়গা ঘুরে ঘুরে দেখাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
একদম
পুরো ভিডিওটা পুরোটা আপডেট আমরা যখন যেরকম ঝড় বর্ষা হবে সেরকম পুরোটা ভিডিওটা তুলে ধরবো, আপডেটের মাধ্যমে দেওয়ার চেষ্টা করবো, তাই না?
হ্যাঁ,
একদম।
তো চলো আস্তে আস্তে যাই, দেখি কলা গাছের ধারে যাবো, তারপরে এসে আমরা মাছ ধরবো, তাই না?
চলো। হ্যাঁ চলো।
চলো। ভেঙে চুরে পড়ছে, হ্যাঁ
কত গাছ ভেঙে গেছে দেখো, কলা ভেঙে গেছে।
পুরো কলা গাছ ভেঙে গেছে।
কলা আছে কিন্তু ওই গাছে।
হ্যাঁ
কলা আছে, কাঁচকলা
হ্যাঁ,
সব কাঁচকলা, কাঁচকলা, কাঁচকলা। তুই তো দেখিস
দুই ছড়া ভেঙে পড়েছে, ওই ছড়াটা বড়।
কাঁচকলাগুলো বতে হয়নি
এই দেখো মাঠে জল হয়ে গেছে, মাছ কমানো জল হয়ে গেছে,
এই তো
কাকা। আর আর যদি আজকের দিনটা যদি এরকম বৃষ্টি হয় তো তখন মাছ ধরা দেবে, মাছ উঠে যাবে।
বুঝলে? হ্যাঁ হ্যাঁ, মাঠে দেখো মাছ কমানো জল হয়ে গেছে পুরো।
এই জলেই তো কই মাছটা এই সব পাওয়া যায়।
হ্যাঁ বা কলা গাছগুলো কাটিয়ে তুলে দাও, দেখো কলা ঝড়ে পড়ে গেছে, থাকে নাকি ঝড়ে? যা ঝড় হয়েছে এই তো বিরাট বড় খাই। এই দেখো কলা গাছ,
এই দেখো,
হ্যাঁ, এইটা খাওয়ার মতন হয়ে গেছে।
এটা তাও খাওয়ার মতো হয়েছে।
এইটা খাওয়ার মতো হয়েছে।
না, এটা আমি তোকে গাছটা করবো।
ও গাছগুলো কাটিয়ে দিও।
আগে কলাটা তুললি, তারপর কাটবো না।
এটা লম্বা রেখে কাটো, হ্যাঁ নিতে সুবিধা হবে।
হ্যাঁ, যাই আমার কাছে।
বড় খান না,
এই দেখো কলার খাই,
কলা দেখেছো?
এইটা খাওয়ার মতন হয়ে গেছে।
হ্যাঁ এটা খাওয়া যাবে।
বিরাট বড়।
এটা চেপে দাও,
এই দেখো কাকা, ধরো ধরো ধরো, ধরে উপরে রাখো।
ধরিস।
কলা দেখেছো কত সুন্দর কলা,
এই কলা গাছ সব ভেঙে গেছে, এরকম ঝড় বর্ষা থাকে
এই
ভাই এই গাছ কেটে দাও,
কিন্তু
এটাও ভেঙে গেছে।
গাছ।
এইটা বতি হয়নি, এইটা একটা সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ, এইটা বলতে হয়নি, ওইটা বলতে।
হ্যাঁ
কচি গাছ।
হ্যাঁ ছোট ছোট করে কাটে দাও।
ব্যাস নাও কলা গাছ সব জমিতে পড়েছে, সব কাটে পয়সা করে দিতে হবে।
এই হচ্ছে বতি কলা, এই যে এটা খাওয়া যাবে।
এটা খাওয়া যাবে,
চলো দেখি
ওই ওয়েদারে আর বাজারে যাওয়া লাগবে না খা, বুঝলে?
না এ দেখো, এ কচি কলাও কি
না
এটা খাওয়া যাবে না।
এ খাওয়া যাবে, এখনো খাওয়ার মতো হয়ে গেছে, সঙ্গে মোচা আছে দুটো।
হ্যাঁ
বাবা, কার মাছ তাহলে ধরতে হবে?
হ্যাঁ ধরো, আমরা দুজনে খাবো তো,
কার মাছ গোসাই দিবে? তোমরা দুজনে খাবো কেন? আমরা কি খাবো তাহলে?
তোমরাও খাবা?
তা আমরা খাবো না?
তোমরা তো হাঁস মাংস খাচ্ছ,
কোথায় হাঁস মাংস? আমি তো বলিনি একবারও যে হাঁস মাংস খাবো।
খাবা না?
হ্যাঁ
না, আমরা তো মাছ খাবো বলেছি।
আচ্ছা মাছ খাবা বলেছো, আচ্ছা
মাছ
হ্যাঁ, তা কেন হাঁস কি খাওয়াবা তুমি বলেছো?
তাহলে ধরো
পরে তিন চারটে কাটবো।
না।
আমরা কয়জন আছি? একজন, দুইজন, তিনজন, চারজন, চার, পাঁচটা, পাঁচটা হাঁস কাটাতে হবে।
হ্যাঁ হ্যাঁ পাঁচটা হাঁস
তাহলে যদি খাও তাহলে তাহলে খাবো, না
হ্যাঁ, তাহলে হাঁস খাবো,
এক একজনে এক একটা খাতে পারবা?
খাবো না।
তাহলে মাছ না কম করে ধরবো নাকি?
হ্যাঁ, না পারলি সে দেখো ওখানে। হ্যাঁ,
তাহলে মাছ বেশি কম করে ধরো, এক একজন এক একটা খাবা,
তাহলে তুমি হাঁস বের করে নিয়ে আসো পাঁচটা। বাবা, ও বা যাও, হাঁস বের করে নিয়ে আসো পাঁচটা।
আস্তে আস্তে খাবা তো। অন কি বলতেছে?
অনয় কি রাজি তো?
আচ্ছা হ্যাঁ
পারবা তো?
হ্যাঁ, ঝড় বর্ষার দিনে কখন কি হবে হয়তো এই ধরো ঝড় বর্ষা শুরু হলো, যদি বাইসে থাকি তো ভালো, আর যদি না থাকি তো মরে গেলাম।
ও পারবে, রাজি রাজি রাজি।
তার
হ্যাঁ
হাঁস খাইনি,
জন্য তো খাইয়ে নিয়ে দিবে, খাইয়ে নিয়ে দিবে বাড়ি হাঁস কি বলা তো যায় না ঝড়
হ্যাঁ
আরে ঝড় হলে কোথায় হাঁস চলে যাবে তা ঠিক আছে।
বর্ষা কিরকম হবে। আর না না দেখো দাদা, এরকম কিন্তু দিনের বেলা। আর এই আজকে গোনটা কি কত?
আজকে
আয়লার গোল।
আয়লার গোন মানে আজকে আছে বড় গোন, বড় গোন মানে এই সময় কিন্তু আয়লা হয়েছিল, তা আবার দিনের বেলা।
বড় বোন আজকে
হ্যাঁ
এই
আর নদী
দিনের বেলা।
সময় আয়লা হচ্ছিল মাছটা।
বানে যা জল বাড়ছে, যেরকম ঝড় বর্ষা হচ্ছে, কখন আবার যদি আয়লার মতো যদি ভাসি যায় তা খাবে না কেটা, সব তো চলে যাবে না, মরে যাবে না, এই হবে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
না কি?
এই মাসেই তো বড় বড় ঝড় হয়।
পুকুরের মাছ ধরতিবে আর সাথে হাঁস খাতিবে।
কাকা, আজকে পুকুরেতে ভালো ভালো যে মাছ উঠবে সেই মাছই রাখা হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আজকে যদি কাইনও উঠে যায় তাও কাইন মাছ খাই ফেলবো।
কাইন মাছ খাবো। কাইন মাছটা ঠিক কথা বলছো কাকা, কাইন মাছটা তো রয়েছে।
হ্যাঁ, কান মাছ তো পুকুরে রয়েছে।
কাইন মাছ রয়েছে এখন,
হ্যাঁ দেখি পরে নাকি। এই পোনাটা রাখো, আর এই গলদা চিংড়িটা রাখো।
এটা ভালো পোনা।
এই যে,
হ্যাঁ,
হ্যাঁ ওই চিংড়ি মিংড়ি রাখতে হবে সব, বুঝছো?
এই যে গলদা,
আজকে যা নেওয়া হবে সব ভালো ভালো নেওয়া
হ্যাঁ পোনাটা
বিনা খাবারের পোনা মাছ দেখো কত সুন্দর হয়েছে।
হবে,
তা দারুণ সাইজ না?
Heavy size.
কাইন মাছটা দেখি পরে নাকি, বুঝলে?
হ্যাঁ,
কান মাছ গর্তে মরতে খায়।
বাহ।
চেষ্টা তো করবো।
হ্যাঁ
হ্যাঁ
ও বা তুমি হাঁসটা বেগুন এসে যাও। কাইন মাছ, কাইন মাছ, এই কাইন মাছ,
ওটা দাও কাকা। চিতল মাছ পড়লে কিন্তু খাবো না, চিতল কাটা খুব এই ওয়েদারে অত
শীতল মাছ, এই তো শীতল পড়ছে, এই যে বেরোয় যাচ্ছে, এই যে ওই দেখো চিতল, ওই মাছ সব বেরোয় যাচ্ছে,
ওই দেখো ওই দেখো ওই দেখো,
একা চিতলে বের করে দিবি।
ওই দেখো মাছ সব বেরোয় যাচ্ছে,
সব বড় মাছ সব বেরিয়ে যাচ্ছে।
মাছ পড়ছে। ওই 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 টানতেছে দেখো,
ওই ওই চিতল আছে, চিতল আছে, চিতল আছে মনে হয় এখনো।
মাছ আছে, মাছ আছে।
চিতল খাওয়া যাবে না, ও তো অনেক কাটা না। চিতল বাদে।
চিতল বাদে ওই সব বেরোয় যায়।
বড় মাছ থাকে না এখন।
ওই দেখো, ওই ও বেরিয়ে গেছে।
ও তো বড়টাই বেরিয়ে গেল।
ওই আছে কি ওই চিতল
ওই চিতল রয়েছে, চিতল রয়েছে।
চিতল বললাম না, চিতল আছে দেখো।
চিতল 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 কাকা কাকা কাকা, আস্তে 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 আস্তে,
কাকা আমি বললাম চিতল খাবো না, সেই এই খায় চিতলই পড়লো।
তা দেখি না, ধরে তো দেখি।
ওই দেখো বড় মাছ পড়েছে, বড় মাছ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরে তো তুলি।
হ্যাঁ
হ্যাঁ মাছ দেখো,
কত বড় হয়েছে চিতলটা, চিতল দেখো কত বড় হয়েছে দেখো, পুকুরে জালে মোটে
দেখো
হ্যাঁ,
পড়ে না।
বিশাল সাইজ,
চেহারা দেখেছো কত সুন্দর চেহারা।
ও এই চিতল দাঁড়া, বাবা রে বাবা, এই দেখো চিতল মাছ, কি চিতল, দারুণ না?
ও সত্যি চেহারাও হেভি
দারুণ চিতল না? হ্যাঁ
হ্যাঁ
চেহারা হয়েছে। হ্যাঁ
দারুণ চিতল।
তবে ও এ খাওয়া যাবে না, আরো বড় করতে হবে।
ভাই ছেড়ে দাও, ছেড়ে দাও, মাছটা আরো বড় হবে, আরো বড় করতে হবে।
এ দেখো কাকা, এ তো এই পেটি সব এটুকু নিয়েছে তো, এর পেটি যখন এক বিঘা হবে তখন খাবো।
হ্যাঁ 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 একদম দারুণ সাইজ, দারুণ সাইজ, দেখেছ?
ঠিক একদম। এখনো সাইজটা দেখো প্রায় খুব বেশি বাকি নেই তো,
না না না,
না
এক বিঘা হয়ে গেছে প্রায়।
আর একটু হবে, এখনো হবে তো।
না হয়ে গেছে না, পেটিটা এক বিঘা হবে।
হ্যাঁ পেটিটা এক বিঘা হবে।
তবে চিতল মধ্যে পড়ে না খাবলে জালে,
হুম
হ্যাঁ
আজকে ফেলাই দিলাম, তাই না?
আমি বললাম না চিতল বললি খাবার, ওর জন্যই ধরা দিছে, না ধরা হইতো না।
একদম দারুণ সাইজ, ঠিক আছে না?
হ্যাঁ
হ্যাঁ দারুণ সাইজ।
ছেড়ে দেবো,
ছাড়ো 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 ছাড়ো, হ্যাঁ ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও।
হ্যাঁ ছেড়ে দাও।
যা। খাওয়ার মাছ কি পড়ছে? কাতলা পড়ছে, ভেটকি পড়ছে, এই
ও সব খাবো না,
না ও ছোট ছোট
সে বেলাক কাপ পড়ছে,
ও সব খাবো না।
কাইট মাছ তো পড়িনি।
দেখা যাক কি পড়তিছে।
কাইন মাছ পড়ছে না, ব্ল্যাক কার্পও বড় হয়েছে।
এই তো ভেটকিটা, এই যে ছোট ভেটকিটা, বড় হবে।
ও ভেটকি বড় হবে, চেহারা ভালো আছে।
এই সেই নদীতে আনা সেটা নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদীর মাছ,
হ্যাঁ হ্যাঁ নদীর গ্রোথ ভালো, বুঝলি তো, মাছের চেহারাটা কিন্তু হেভি হয়েছে।
সেই আমাকে মশলা ধরা ডাব্বার বন্দি করে নিয়ে আসছিলাম। হ্যাঁ দেখো মাছ আছে, দেখো বিনা খাবারের মাছ।
এই মাছটাও ভালো। হুম, চল যা চল যা।
যা
ও শিরিষের ডালে বাঁধিছে।
এটা চলবে? হবে?
কাকা একটা হবে।
তুমি জানো, দেখো দাদু তো বললো মাছটা
তুমি দেখো দেখো কোনটা আমার, ওইটা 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 বেশি।
হ্যাঁ দুটো নেবো কাকা, দুটো নিতে বলছে
দুটো নাও,
নাও নাও।
না। জোড়া হাঁস দিদা দিল যতক্ষণ, ওয়েদারও ভালো, আর পুরোনো হাঁস, এই দুটো পুরোনো হাঁস তাই দিদা,
জোড়া হাসি ভালো তো। হ্যাঁ জোড়া হাঁস খাবো।
হ্যাঁ পুরনো হাঁস।
পুরোনো হাঁস তাহলে নিয়ে রাখি।
দেখো মাছ পড়ছে, সব
ও
সব ইলিশ
ইলিশ,
সব পুকুরে ইলিশ।
তেলাপি পড়ছে একটা।
তেলাপিয়া
হ্যাঁ রাখো, বড় দেখে রাখো। কোনটা বড়?
এইটা বড়, এটা বড় আর এইটা বড়।
বড়
দুটো রাখো,
দুটো রাখো, বাড়ি রয়েছে না, তিনটে কুকুর রয়েছে বাড়ি, তারপর তো বিড়াল, ওকে খাইয়ে দিতে হবে না।
হ্যাঁ
এই তেলাপিটা রাখো, তেলাপিটা ভালো
তেলাপিয়া তো রাখো।
হয়ে যাবে মাছে। দেখো
হ্যাঁ হ্যাঁ মাছ কত লাগে কি না, ওটা উঠে রাখো।
ছেড়ে দিলাম তাহলে, এটা রাখবো না,
হ্যাঁ
একটা রাখিস না আগে।
একটা রাখিস না।
সিলভার
হ্যাঁ
হুম হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে।
ব্যাস হয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ
তাহলে আমার খাওয়া তো বর্ষার দিনে জোড়া হাঁস, তাই তো?
হুম
জোড়া হাঁস ওইটাই খাও না, দেখে নে।
আচ্ছা
আর তোমাকে জন্য জোড়া ইলিশ।
আচ্ছা। হ্যাঁ বাবা খায় না, মা খায় না, ও মাছ খাবে, মা বাড়ি রান্না বান্না করবে, আমরা এই ফাঁকে যাবো নদীর ধারে, ঠিক আছে?
কাকা যাইতে হবে পুরো জেটি ঘাটে, বুঝলে?
রেডি কাটে?
যাই তাহলে হালাতটা ওইখান থেকে ভালো বুঝতে পারবো, বড় নদীতে না গেলে বোঝা যাবে না।
আচ্ছা ঠিক, না মাছ ধরা হয়ে গেছে, এবার চলে যাবো, বুঝলে?
হুম কাকা এই টেকেটায় জল উঠেছে না
ও যা কোনোদিন উঠিনি, বুঝতে পারছো? এখন তো জোয়ার হচ্ছে।
কাকা? আয়লা হয়েছিল জ্যৈষ্ঠ মাসে, আর এটাও কিন্তু জ্যৈষ্ঠ মাস।
হ্যাঁ জ্যৈষ্ঠ মাস,
এই এখন যদি ভুল করে আয়লা হয়ে যায় তো লোকের জামাই ষষ্ঠী খাওয়া পুরো বেচতে যাবে।
হুম ভেস্তে যাবে না। চলে আসলাম পুরো ফেরিঘাটে, আর ফেরিঘাটে মানে বড় নই তো, বড় নদীর ধারে আসলাম যে কতটা কি জল উঠলো। আর জোয়ার কিন্তু এখনো অলরেডি হচ্ছে, এখনো তো হয়ে পারেনি জোয়ার, তাই না?
আর সব থেকে আশ্চর্য জিনিস হচ্ছে ঘাটে কোনো বোট আজকে দেখতে পাওয়া না, পুরো ফাঁকা।
না একদম না।
যে পল্টনে মানে টুরিস্টের চাপে দাঁড়ানো যায় না, পুরো ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ
আসো এই সাইডে আসো, পুরো ফাঁকা, কেউ নেই।
চলো চলো চলো। আর ভাসিছে দেখো এটা পোলটা, মানে ওদিকে নিচে হয়ে গেছে, এদিকে উঁচু হয়ে গেছে।
সবসময় এদিকে ডাউন থাকে, মানে জল কম থাকলে এটা পুরো একদম ডাউন হয়ে যাবে, আর জল যত বাড়বে তত বাড়বে।
হ্যাঁ ঝড় বর্ষার জন্য কোনো বোট নেই, টোটালি ফাঁকা। দেখো ফেরিঘাট ফেরিঘাট কেউ নেই না।
পুরো ফাঁকা, এখানে কারো দাঁড়াতেও দেয় না, শুধু মানে টুরিস্ট তুলবে নিয়ে চলে যাবে, পুরো ফাঁকা।
দেখিস জল কি আরে হয়েছে, জোয়ার তো এখনো হচ্ছে
আগামাথা নদীতে একটা নৌকো নেই।
না, মানে এইসব জিনিস সব ডুবে যাবে, সব ডুবে যাবে।
হ্যাঁ, আর এই ব্রিজটা আগে ছিল, এই ব্রিজটা তো ভেঙে গেছিল, ওইটা ভাঙার পরে এটা।
হ্যাঁ কাকা, এই ঝড় বর্ষার ওয়েদার তো মোটামুটি তোমার আজকে কি বার?
ও আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, মানে শুক্র শনি রবিবার পর্যন্ত আছে, শনিবার পর্যন্ত।
বৃহস্পতি, শনি, রবিবার পর্যন্ত থাকে।
হ্যাঁ, শনি রবিবার পর্যন্ত।
মানে আজকে তো মানে রাতের বেলা বর্ষা হয়েছে, ঝড় বর্ষার ওয়েদার রয়েছে আজকে, ধরো ওই বিকাল দিয়ে শুরু হয়ে যাবে, তাই না?
মানে আমাদের এখানে থানা, কোস্টাল থানা থেকে 3 দিনের
বার্তা জানিয়েছে।
বার্তা দিয়েছে যে ঝড় বৃষ্টি হতে পারে, কেউ নদীতে যাওয়া না।
আমরাও জাতি বাহিনী নদীতে এরকম ঝড় বর্ষা হলে নদীতে যাবো বা কি করে কি?
না না, যাওয়াটা ঠিক না।
আর এরকম ঝড় বর্ষা যাওয়া ঠিক না, কেননা কখন ঝড় বর্ষা ছাড়িয়ে দেবে। আর নদী খালে তো নৌকো তো ওই ছোট নৌকো আমাদের, যদি বাইসে যদি ডুবি হয়ে যায় খুব বিপদ কি।
হ্যাঁ, আর তখন ভিডিও আসবে না কতদিন তার ঠিক থাকবে না, কারণ নৌকো নতুন করে রেডি করে।
হ্যাঁ সেই জন্যই যাইনি। হ্যাঁ আমি করছি এইখান দিয়ে যাবো, এইখান দিয়ে যাইয়ে তোমার ওই বাড়ি যাওয়ার সময় নৌকো ধরে যাবো, বুঝলে?
হ্যাঁ হুম হুম
বোটটা দেখো, বোটটা বাঁধা আছে কিরকম।
ঠিকঠাক, কারণ জল যা বাড়তিছে, যাই একটু দেখে আসতে হবে,
হ্যাঁ জল যা বাড়ছে, এমনি কালকে বাইরে রাখেছি, ভালো করে বাইরে রাখছি, তাও একটুখানি যাবো, যাই একটু দেখে।
চোখের দেখা একটু দেখে আসি।
হ্যাঁ
সারাদিন বৃষ্টি হয়েছে, যদি জল হয় একটু সিসি সিসি দিয়ে আসলাম।
বর্ষাটা নেই কিন্তু হাওয়া রয়েছে আর মেঘটা রয়েছে। সকালবেলা হয়েছিল বর্ষা, ভোরবেলা কি।
হ্যাঁ হ্যাঁ
চলো দেখি, অবশ্য দেখবো আর বন্ধুদের ধারে শেয়ার করবো, তাই না?
হ্যাঁ, চলো।
চলো দেখ মাছ পড়েছে, বাঁশ পাতা ভালো হয়েছে দেখছো, বিরাট জল।
জল মারাত্মক জল না, দেখো ব্রিজ ডুবে গেছে।
হ্যাঁ ওই তো ব্রিজ ডুবে গেছে ওদিকে, মানে জল এখনো জোয়ার হচ্ছে,
নিচে ধরো ক্যামেরাটা তাহলে বুঝতে পারবে। দেখো সব নোংরা এখন ওইদিকে যাচ্ছে, এখনো জ্বর হচ্ছে।
জোয়ারে গতি
এখন কতক্ষণ জ্বর হবে কাকা?
এখনো প্রায় ঘন্টাখানি জ্বর হবে। আর তার ভিতরে মধ্যে আমাদের হাঁস কাটা হয়ে গেছে, তোমার ফেরিঘাট দিয়ে ঘুরে আসলাম।
হ্যাঁ,
আর এবার চলে যাবো আমরা নৌকো ধারে। নৌকো যেতে গেলে সেই জল সাঁতরায় যেতে হবে।
সাঁতরা সাঁতরা যাচ্ছে।
চলো দেখি ওদিকে নৌকো কোনো বাধা রয়েছে দেখেছো,
চলো, সব নৌকো সব বাঁধা এখানে।
সব উপরে তুলে এসেছে। জানো ঝড় বর্ষার সময় তো 3 দিন বার্তা দিয়েছে, তার মানে তো আজকে সবে শুরু হলো কি, এখনো দুদিন বাকি কি।
হ্যাঁ, আর এখন এই ওয়েদার দম ধরেছে তো, কখন হাওয়া ফাওয়া ছেড়ে দেবে বৃষ্টি বৃষ্টি সব।
হ্যাঁ হাওয়া বর্ষা কখন ছাড়বে কাকা। চলো এবার জলের ভিড় দিকে কত জল হয়েছে দেখো, বাবা প্রচুর জল, সব রাস্তার গায়ে নৌকো নিয়ে চলে আসছে। কাকা চলে আসো। এবার যাবো, আমাদের সে নৌকো তো থাকে একদম খালের পাশে ভরা জলে, তাই না?
হ্যাঁ,
কতদূর কি হয়েছে জানি না, চলে আসো আস্তে আস্তে।
এটা নৌকো।
এই ছোট নৌকোটা কি বলতো উপরের দিকে আছে, অসুবিধা নেই।
এটা নিয়ে চাপ হবে না নে।
জল হয়েছে দেখো বাবা, এ ছিঁচতে কাকা। ওইটা চলো বড়টা আগে ছিঁচে আসি, তারপরে এটা আসি শেষ ওখানে, এটা উপরে তো, তারপর বড়টার ধারে চলো।
হুম, হ্যাঁ চলো।
এবার বোটে উঠবো, দেখি বোটে কতটা জল হয়েছে। এই লাগলো নাকি?
না না,
দেখো জল হয়েছে, দেখো শুধু মেশিন এর এই পর্যন্ত জল, জল থই থই করতেছে পুরো একদম। তাহলে কতটা জল হয়েছে সারাত্রে বর্ষার জল। এখন ফেলে নি, এইটা ফেলার পরে আবার যাচ্ছে নৌকোটা,
ছোটটাই।
হ্যাঁ ছোটটা জল দেখছো অতিরিক্ত জল হয়েছে, গাছ ফাছ সব ডুবে গেছে না। বন্ধুরা এবার চলে এসেছি ছোট নৌকোয়, তাই তো?
হ্যাঁ, ছোট নৌকা পুরো আগা মাথা খোলা না, এটাও জল হয়েছে ভালো।
আমি বড়টা ছেঁচলাম, এবার তুমি ছোটটা। হ্যাঁ জল আরো বেশি জমে কাকা।
ও
এই নৌকোটা ছেঁচা হয়ে গেলে তো বাড়ি চলে যাবো, তারপরে তোমার দিদা রান্না করবে, সবাই মিলে খাবো।
হ্যাঁ হ্যাঁ
এমনি ওই আকাশে মেঘলা রয়েছে, তোমার ঝড় বর্ষা যদি হয় তা আমরা তো আপডেট, ছোটো ছোটো আপডেট সবসময় দিতেই থাকবো কি।
হ্যাঁ,
দেখা যাক, আজকে তো সবে শুরু হলো, দেখি না বিকালে হওয়ার কথা রয়েছে, বিকাল দিয়ে কি।
সেই। হ্যাঁ,
সকালবেলা সেরকম কিছু না, রাতের বেলা একটু বর্ষা হইলো, সেই বর্ষার জল। না না ফেলো ফেলো ফেলো।
ঝড় বৃষ্টি যদি হয় সেরকম ছোট ক্লিপ তুলে শর্ট চ্যানেল আপলোড করে দেবো।
হ্যাঁ দেখা যাক না কি হচ্ছে। বলেছি তো এই ঝড়টার নাম যেন কি, শক্তি ঝড়, ঘূর্ণিঝড়।
শক্তি ঘূর্ণিঝড়। তবে আমাদের এইখানে বললো যে 50 থেকে 60 কিলোমিটার, খুব বেশি যে হাইফাই হবে তা না।
হ্যাঁ, কিন্তু কি হয়তো বনের সময় তো জল হয়েছে, তো কিছু কতখানি জল
হ্যাঁ, এইটাই হচ্ছে ভয়, কারণ আয়লার সময় ওইটুকুনি ছিল, তাই আমাকে পুরো ভাষায় দিয়ে গেল।
ভাসায় দিয়ে দিয়েছিল। আয়লা যা ক্ষতি করলো, লোকের পশু যেরকম মরছে, মাছ মরছে, গাছ নষ্ট হয়েছে, কাগজপত্র হারাই গেল, সব ভাসিয়ে চলে গেল।
গ্রামের হাফ লোকের তখন কাগজপত্র হয়ে গেল, ডকুমেন্টস।
না এটা শেষ, রানিং শেষে দাও। আমা কি হচ্ছে রান্না?
ও, ওই কলা দিয়ে আর মাছ দিয়ে তরকারি করছি, আর মাংসের জন্য আলু ভেজে রাখলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রান্না বান্না করো।
হ্যাঁ হ্যাঁ
সেই নৌকো ধারে গেছিলাম বুঝলে, যাই দেখি এক নৌকো জল, মানে দুটা নৌকো জল দেখে ভরে গেছে। যাই জল মল ফেলায় আসলাম বুঝলে।
হ্যাঁ
তা তুমি রান্না করো, এই তো মাংস রয়েছে, Haser mangso আজকে।
হ্যাঁ
ঠিক আছে, বর্ষা বর্ষা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে পুরো জমে যাবে। কি বাবা দাদা, আমরা
হ্যাঁ,
হ্যাঁ,
তো গেলাম, যাই দেখি সে জল নদীতে জমের হারে জল হয়েছে, প্রচুর জল, প্রচুর জল,
প্রচুর জল বাড়িছে না, রাস্তার একদম দেখেছো কত কাছে চলে জল চলে এসছে।
জল চলে আসে না। নৌকো জল হইলো যেরকম, মানে সেরকম নদীতেও জল
হ্যাঁ, মানে আর 3-4 ফুট জল হলেই তো একদম উপরে উঠে যাবে।
সারা রাত বর্ষা হচ্ছে তো।
উপরে উঠে যাবে, ওই ব্রিজটা ঠেকে ঠেকে যায়।
হ্যাঁ, উপরে।
হ্যাঁ,
হ্যাঁ,
এই এখন তো আজকে ধরো শুরু হচ্ছে, এখন দুদিন কন্টিনিউ চলবে ঝড়,
3 দিন 4 দিন চলবে এখনো,
3-4 দিন চলবে এরকম।
3-4 দিন।
হুম।
সেই রবিবার পর্যন্ত।
এখন বর্ষা বর্ষা তো হচ্ছে না, এখন চাপ নেই।
দেখা যাক হলে আর কি করে যাবে।
হ্যাঁ, তাহলে রান্না করো মা, রান্না বান্না করলে সবাই মিলে খাওয়া দাওয়া করবো একসাথে, ঠিক আছে?
হ্যাঁ, রান্না করছি। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, করো রান্না, জমা দেওয়া কিন্তু।
Haser mangso.
হ্যাঁ বন্ধুরা, মা কিন্তু রান্না বান্না করে পুরো কমপ্লিট করে ফেলেছে। আর এবার হচ্ছে ভাত বাড়া, আর এই ভাত খাবো এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। কি Haser mangso, আবার মাছ রয়েছে, ব্যাস জমে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দাও ভাত দাও, ভাত দাও মা, ভাত দাও। কলা দিয়ে মাছের তরকারি, তাই তো?
হুম, ঝড়ে ভাঙা কলা আর পুকুরের রুই মাছ,
একদম।
খুব সুন্দর হয়েছে তরকারি।
তার আগে মাছের ডিম ভাজা, পুকুরে ইলিশ মাছের ডিম হয়েছিল।
হুম, হ্যাঁ
কলা তরকারিটা ভালো ছিল। কলা খাওয়ার মতন হয়ে গেছে, ভাঙলে কি হবে, খাওয়ার মতন হয়ে গেছে।
হ্যাঁ, হুম, টেস্ট আছে।
একটা খাইনি, একটু করছি।
ওই একটাই খারাপ করছি, আর এটা খাওয়ার মতন।
হ্যাঁ, এটা খাওয়ার মতন হয়েছে।
কাকা হ্যাঁ পেয়ে গেছে Haser mangso.
ও পাই গেছো? লেট করে না, গরম গরম খাও।
হ্যাঁ গরম গরমই তো খাচ্ছি।
এই তো পেয়ে গেলাম।
আমরা কয়জন? অন, শুভ্র, আমরা তিন, পাঁচজন।
পাঁচজন।
পাঁচজন আজকে তো ভাই আসতে পারিনি, তাই না?
হ্যাঁ,
তাহলে আজকে পাঁচজনে খাবো। বাবা পাঁচজনে কটা হাঁস দিচ্ছে? জোড়া হাঁস।
জোড়া হাই।
জোড়া
ও তোমার জ্যাঠা আসেনি না, সেই জন্য আর দুটো তিনটে, তাই তো দেওয়া হয়নি,
হ্যাঁ
আর তিনটে বানানো রয়েছে।
তিনটে বানানো রয়েছে, পরে খাবো মানে। এখন সামনে শীতকাল, তাই না?
হুম
আবার তো বর্ষা, হ্যাঁ বর্ষাকাল রয়েছে, এখন দুটো খাই আর পরে তিনটে পরে পরে খাবো খানে।
না, আষাঢ় মাস, আষাঢ় মাস আছে। হ্যাঁ,
ইচ্ছে মতন ভালো।
হুম, এত সুন্দর টেস্ট হয়েছে না মাংসটা। ও
মজা এসে গেছে পুরো,
একদম
পুরো রান্নাটা সেই হয়েছে একদম ঠান্ডার ভিতরে জোড়া হাঁস বাড়ির পোষা, তাই তো মজা এসে গেছে।
বাইকে করে যে কাকা কত পুরো খাওয়াইছে এই হাসে বই বই নিয়ে, দারুণ হয়েছে রান্না।
দারুণ।
সেই স্বাদ হলো, তাই না?
সেই স্বাদ মানে
এই ওয়েদারে হাঁস খেতে বলো।
এই ওয়েদারে খেতে হয়।
বাবা কি খাচ্ছ?
মাছ, মোচা চিংড়ি।
আর কি? বাবা গলদা চিংড়ি খাচ্ছে। এদিকে তোমার Haser mangso খায় না তো বাবা আর মা মাছ খাবে, এই গলদা চিংড়ি করলো, গলদা চিংড়ি, আর আমরা খাবো হাঁস।
হুম হুম।
হ্যাঁ।
আর ঠান্ডা ওদের খাতে এরকম, তাই না?
হুম।
ওয়েদারটা যেমন আর মাংসটাও তেমন হয়েছে।
না রান্না বান্না সত্যি দারুণ হয়েছে। আর বর্ষা তো সবে আজকে যে শুরু হয়েছে, ধরো কালকে পরশু এখনো হবে কন্টিনিউ। আর বর্ষা যদি ভারী বর্ষা হয় আমরা আস্তে আস্তে আপডেট দেবো, কি কাকা?
একদম
হ্যাঁ
সুন্দরবনে কোথায় কি ক্ষয়ক্ষতি হচ্ছে পুরোটাই তুলে ধরবো, তাই না?
একদম।
একদম।
আজকে খাওয়া দাওয়াটা সত্যি দারুণ ছিল। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।